ভিউয়ার্স, আমরা এখন খুব শর্টকাট ভাগ এর নিয়ম আমরা শিখব। আমি ধরলাম, আমি এখানে কি করলাম, 7 ভাগ 5। তো 7 ভাগ 5 যদি আমরা করতে যাই তাহলে কিন্তু আমরা সময় লাগবে, আমরা এটা বুঝতে পারবো না। তো আমরা কি করব, এই 5টাকে আমরা 10 বানিয়ে ফেলবো। 5টাকে কি করব, 10 বানিয়ে ফেলবো। তারপর কি এখানে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে কি হবে 7 ইন্টু 2, এটাকে 5 ইন্টু 2 দিলাম, তাহলে কি হবে 7 দুগুণে 14, আর এখানে কি হবে 5 দুগুণে 10। এখন কিন্তু তাহলে কি 14কে 10 দিয়ে ভাগ দিলে কি হয়, জাস্ট এই যে একটা শূন্য আছে, তাহলে এক ঘর পরে দশমিক হবে 1.4। তো আমরা কিন্তু এটা খুব সহজে করলাম। আমি আরেকটা যদি করি, আমরা কি করব, এখানে আমি ধরলাম এখানে 9/2। তো 9/2 যদি আমি করতে যাই সেমভাবে আমার অনেক সময় লাগবে। তো আমি কি করব, এখানে 10 বানাবো। 10 বানায় কি করতে হয়, 5 দুগুণে 10, তাহলে 9 ইন্টু 5, এখানে 2 ইন্টু 5, তাহলে কি হবে 5 নং 45, নিচে কত 5 দুগুণে 10। এখন কি একটা শূন্য আছে, তাহলে আমার 4.5, একবার পরে দশমিক হয়ে গেল। এরপরে যদি আমি 3 দিয়ে করি, 3 ভাগ 2 কি হবে, সেমভাবে আমার এখানে 3কে 2 দিয়ে ভাগ দিয়ে আমার সময় লাগতো না, আমি কি করব নিচে 10 বানাবো, তাহলে 3 ইন্টু 5 2 ইন্টু 5, তাহলে কি হবে 3 5 15, নিচে হলো 5 দুগুণে 10, 1.5। সেভাবে কিন্তু খুব সহজে আমরা ভাগের টেকনিকগুলো করতে পারি।